আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদি জাওয়াজাতের অতি জরুরী ভিডিও, প্রবাসীরা কিভাবে আবশির থেকে ডিজিটাল ইকামা বের করবেন দেখে নিন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সৌদি আরবে আমাদের যারা প্রবাসী আছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে অতি জরুরি একটি ভিডিও। নতুন করে ডিজিটাল ইকামা আপডেট হয়েছে আবশির অ্যাপসে। আপনি জানেন কি, এটি আমাদের প্রত্যেক প্রবাসীদের জন্য অবশ্য অবশ্যই অনলাইন কপি অথবা অফলাইন কপি রাখাটা জরুরি। এখন কিভাবে এই আবশির অ্যাপ থেকে আপনারা ডিজিটাল ইকামা বের করবেন সেটা আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। চলুন পুরো ভিডিওতে বিস্তারিত জেনে নেওয়া যায়। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং জাওয়াজাত কর্তৃপক্ষ ইতিমধ্যেই নতুন করে খুব সুন্দর একটি ডিজিটাল ইকামা কার্ড চালু করে দিয়েছে, যেটা আবশির প্ল্যাটফর্মে আপনি দেখতে পারবেন। আর এই আবশির প্ল্যাটফর্ম থেকে আপনি যদি ডিজিটাল ইকামা কার্ড বের করতে চান তাহলে আপনাকে কয়েকটি সিস্টেম ফলো করতে হবে। প্রথমত আপনার আবশির প্ল্যাটফর্মে লগ ইন করুন। আবশির প্ল্যাটফর্মে লগ ইন করুন। দ্বিতীয়ত আবশির প্ল্যাটফর্মে ক্লিক করার পর এখানে মাই সার্ভিসে গিয়ে সার্ভিসে ক্লিক করুন। মাই সার্ভিসে ক্লিক করে সার্ভিসে ক্লিক করার পর আপনি ডান সাইডে দেখবেন জেনারেল সার্ভিস নামে একটি বাটন রয়েছে। আপনি এই জেনারেল সার্ভিস বাটনে ক্লিক করুন। জেনারেল সার্ভিসে ক্লিক করার পর নিচে বাম সাইডে দেখবেন ডিজিটাল ডকুমেন্টস নামে একটি অপশন রয়েছে। আপনি সেই ডিজিটাল ডকুমেন্টসে ক্লিক করবেন। ডিজিটাল ডকুমেন্টসে ক্লিক করলেই আপনার সামনে আপনার যে ডিজিটাল রেসিডেন্ট আইডি ভার্সন 4 সেটা চলে আসবে। এই ডিজিটাল ইকামা আপনি আপনার অবশ্যই অবশ্যই সঙ্গে রাখবেন এবং সেভ করে রাখবেন। সম্ভব হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। রাস্তাঘাটে যখন আপনি বের হবেন, কোনো কারণে আপনি যদি আপনার প্লাস্টিকের ইকামা কার্ড হারিয়ে ফেলেন বা সঙ্গে না থেকে থাকে, আপনি তাৎক্ষণিকভাবে এটা দেখিয়ে পুলিশের চেকিং থেকে মুক্তি পেতে পারবেন। মনে রাখবেন, পুলিশ যদি আপনাকে চেকিং করার সময় ইকামা না পায় সেক্ষেত্রে 500 রিয়াল জরিমানা, কিন্তু আপনি যদি ডিজিটাল ইকামা দেখাতে পারেন সেক্ষেত্রে তারা কোনো জরিমানা করবে না, আপনাকে ছেড়ে দিবে। তবে সবসময়ের জন্য কিন্তু ছাড়বে না। আমাকে অবশ্যই অবশ্যই ডিজিটাল ইকামা প্রত্যেকেই সঙ্গে রাখবেন এবং যারা যারা ডিজিটাল ইকামা বের করতে পারেন না তারা দয়া করে এই সিস্টেমগুলো ফলো করুন। প্রথমে আবশিরে ঢুকবেন, এরপরে মাই সার্ভিসে ক্লিক করবেন, এরপর জেনারেল সার্ভিসে ক্লিক করবেন, এরপর ডিজিটাল ডকুমেন্টে ক্লিক করবেন এবং আপনার সামনে নতুন যে ডিজিটাল ইকামা সেটা চলে আসবে। খবরটি দয়া করে আমাদের সকল সৌদি প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল থেকে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।